হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন সুলতানা আপনাদের সাথে আছি চট্টগ্রাম থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আজকে কোথায়? পতেঙ্গা সমুদ্র সৈকতে ভ্রমণ করতে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে। তো এখানে এসে সিঁড়ি দিয়ে নামতেছি নিচের দিকে। আসলে এখানে আগে থেকে অনেকটা উন্নত করছে, সব দিকে খুবই সুন্দর লাগতেছে। এখন যত সহজে সিঁড়ি বেয়ে নামতেছি, তখন অতটা সহজ ছিল না, অনেকটা মানে কষ্ট লাগতো, পাথর টাথর বেয়ে বেয়ে নামতে হতো নিচের দিকে। তো এখন তো সিঁড়ি করে দিছে, সবার জন্য ভালো হয়েছে। তো আমরা আসলাম এখন 11টা, 11:30টা হবে হয়তো সকাল টাইম। যেহেতু দূর থেকে আসলাম, সেজন্য একটু সকাল সকাল চলে আসলাম। এখানে আমাদের মতো অনেকে আসছে, দেখেন টুকটাক বাজার করতেছে, এখানে অনেকেই অনেক কিছু বিক্রি করতেছে, আসলে কিছু টাকা ইনকামের জন্য আর কি। তো ওনারা টুকটাক বাজার নিয়ে সাজিয়ে এখানে বসে বসে আছে, অনেকে কিনতেছে যার যার পছন্দ অনুযায়ী যেটা লাগতেছে আর কি। ছোট ছোট জিনিসগুলো আসলে এখানে খুবই সুন্দর লাগতেছে দেখতে। তো আমি একটু ভিডিও করে শেয়ার করে নিচ্ছি। আসলে অনেক সময় আসা হয় সি বিচে, তো আমি যেহেতু এখন অনলাইনে কাজ করতেছি সেজন্য ভিডিও করতেছি। আগে তো তেমন আমি ভিডিও করতাম না, আসতাম ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে ঘুরে চলে যাইতাম, না হয় কিছুটা পিক তুলতাম এতটুকু। তো এখন ভিডিও করে রাখতেছি শুধু আপনাদের জন্য, একটু আপনাদের সাথে শেয়ার করব বলে। তো দেখেন এখানে খুব সুন্দর সুন্দর জিনিস, এগুলা নাকি সবগুলো 20 টাকা, এরকম করে করে সস্তা জিনিস অনেকে বিক্রি করতেছে। সস্তা হলেও অনেকটা মানে দাম চলে আসে নিতে নিতে। এখানে দেখেন কাঁকড়া ভাজি করতেছে, এখানে এসে দেখলাম কাঁকড়া অনেকে পছন্দ করে সি বিচে, সব সময় অনেকে আসে শুধু কাঁকড়া খাওয়ার জন্য। আমার আসলে পছন্দ না, আমার না আমার ফ্যামিলি মেম্বার কেউ এগুলা পছন্দ করে না কাঁকড়া খেতে। মানুষের কাছে নাকি অনেক ভালো লাগে। যে দেখেন কি রোদ, এখানে অনেক রোদ, মানে বলার মতো না। সকাল টাইম যেহেতু, এখানে বেশিরভাগ বিকাল টাইম আসলে খুবই ভালো লাগে, একটু ছায়াযুক্ত থাকে। তো যদিও এখানে আমরা বসেছিলাম, বসতে পারছি, সমস্যা ছিল না, এমনি হাঁটতেছি, যেহেতু শীতকাল তেমন রোদ মানে শরীরে তেমন ইয়া লাগতেছিল না। এই যে দেখেন অনেকেই আসছে এখানে, এসে পানিতে নামছে। এখানে দেখেন স্পিড বোট, খুব সুন্দর সুন্দর স্পিড বোটগুলা, এখানেও চড়ে মানুষ অনেক। তো এদিকে দেখেন অনেকে আছে, বন্ধু বান্ধব নিয়ে আসছে, স্কুলের স্টুডেন্টরাও আসছে এখানে ঘোরার জন্য। তো সবাই আসে, বেশি কম সবাই আসে ঘোরার জন্য। এখানে আসলে আসলে সাগর পাড়ে একটু বসলে মনটা শান্তি হয়ে যায়। কিছু নিতে পারুক বা না নিতে পারুক, ঘোরার জন্য আসে অন্তত। দেখেন ছাতা দিয়ে এখানে অনেকগুলা টেবিল বসাইছে নাস্তার জন্য। তো এখানে আমি একটু সাগরটা দেখাচ্ছি। এখানে অনেক রকমের জাহাজ আছে, স্পিড বোট আছে, সব কিছু মিলাই জিলাই ভালো লাগতেছে, তাই না? খুব সুন্দর লাগতেছে, নৌকাও রাখছে সাথে। আসলে যদিও আমার ভয় লাগে এগুলা চড়তে, ভীষণ ভয় লাগে। অনেকে তো শখ করে এগুলা চড়ার জন্য, অনেকে আসে এখানে। তো আমাদের মতো সকাল সকাল আরও অনেকে আসছে, ঘুরতেছে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে।
দেখেন, এখানে ঘোড়া নিয়ে ছেলেটা বসে আছে, আরও কয়েকজন আছে। এরকম ঘোড়া নিয়ে কেউ চড়তে চাইলে মানে চড়তে পারবে টাকা দিয়ে। তো আসলে যাদের একটু সাহস বেশি তারাই চড়তেছে। আমার ভয় লাগতেছে, যদি কোথাও চলে যায় তাহলে কেমন করব, সে ভয়ে উঠতেছি না। যদিও আম্মু বলছে আমাদেরকে চড়ার জন্য, তো আমি উঠি নাই, ভালো লাগে নাই, এমনি দেখতে সুন্দর লাগতেছে। তো আবার আসলাম, হেঁটে হেঁটে দেখতেছি। সকাল টাইম হলেও ভালো লাগতেছে, রোদ বেশি একটু। এই যে দেখেন, এখানে বাঁশের বেড়া দিয়ে খুব সুন্দর করে এখানে নাস্তা পানির জন্য ব্যবস্থা করছে। খুব সুন্দর সুন্দর চটপটি, ফুচকা সব কিছু পাওয়া যায় এখানে, চাও আছে, তো সব কিছু আছে এখানে। যার ইচ্ছা হয় সে ঢুকে ঢুকে এখানে নাস্তা পানি করতেছে। আমরাও করব একটু পর। সবে মাত্র আসলাম, এসে একটু হেঁটে ঘুরে ঘুরে দেখতেছি কেমন লাগতেছে, আসলে ভালোই লাগতেছে। তো এখানে ঘুরতেছি, আবার অন্যদিকে চলে আসলাম। এখানে অনেকগুলা দোকান, তো এখানে সব কিছু পাওয়া যায়, আচার, চকলেট থেকে শুরু করে শামুকের বিভিন্ন রকমের জিনিস। তো এখানে আসলাম দোকানগুলা দেখার জন্য, যদিও জিনিস কিনবো, এর আগে একটু ভিডিও করে নিচ্ছি সবার সাথে শেয়ার করার জন্য। তো এই যে দেখেন, মাথার কি সুন্দর সুন্দর ক্যাপ আছে এখানে, অনেক সুন্দর সুন্দর জিনিস, বাদাম, চকলেট, আচার, সব দোকান একদম ভরপুর। জানি না এত জিনিস বিক্রি হয় কি না, নিচ্ছে সবাই টুকটাক কম বেশি আর কি। তো এদিকে খেলনা ছোটদের, এগুলা সুন্দর লাগতেছে। তো ঘুরে ঘুরে আমি ভিডিও করতেছি, ফ্যামিলি মেম্বারও আছে সাথে। এই যে দেখেন, এগুলা হচ্ছে জামা কাপড় ঝুলাই রাখছে অনেকগুলা, সুন্দরই লাগতেছে। এখানে আম্মু শাল দেখতেছে, সুন্দর সুন্দর শাল আছে। তা আমি এখান থেকে আসলে শাল নিছিলাম দুইটা, এগুলা না যদিও ভেতর থেকে অন্যরকমভাবে নিয়েছিলাম, এমনি দেখতেছে ভালোই লাগে। আসলে কোথাও গেলে কোনো কিছু এগুলা দেখতে অন্যরকম একটা ভালো লাগে। এই যে দেখেন, এখানে হচ্ছে এগুলা পুতুল, বাচ্চাদের খেলনার জিনিস, অনেকগুলা শামুকের ঘর সাজানো জিনিস। দেখেন, এগুলা দিয়ে অনেকে ঘরের মধ্যে ডেকোরেশন করে, খুব সুন্দর লাগে দেখতে শামুকের জিনিসগুলো। এখানে বেশিরভাগই শামুকের জিনিস প্রায়। তো ব্যাগও আছে, দেখেন ব্যাগ ট্যাগও আছে, অনেকে কাপড় চোপড় রাখার জন্য এখান থেকে ব্যাগ নিয়ে যায়। আসলে জিনিস তো সব দিকে পাওয়া যায়, এরপরও কোথাও ঘুরতে আসলে টুকটাক না কিনলে ভালোই লাগে না, সেটা আর কি। যে দেখেন বাদাম কতগুলা, বাদামগুলো এমনি মজা আছে, কিন্তু একটু শক্ত টাইপের আর কি, বেশি মচমচে না। এই যে দেখেন, এখানে মালা টালা সাজা রাখছে। এখানে দেখেন অনেকে বাজার করতেছে, কেউ প্রেমিকা নিয়ে, কেউ বন্ধু নিয়ে, কেউ বান্ধবী নিয়ে আসতেছে, কেউ ওয়াইফ নিয়ে, যার যার মতো করে আসতেছে। বিকাল হলে তো এখানে আরও পুরাই থাকবে, যদিও এখন সকাল টাইম। তো দেখেন, এখানে সব দোকানে অনেক জিনিসপত্র। এখানে হচ্ছে সবগুলা শামুকের। শামুক আবার আমার থেকে ভালো লাগে অনেকটা, দেখতে সুন্দর লাগে। দেখেন কি সুন্দর লাগতেছে, বিভিন্ন রকমের শামুক সাগর থেকে কুড়িয়ে আনছে আর কি এগুলো। তো সুন্দর লাগতেছে। এদিকে মালা গেঁথে গেঁথে রাখছে, মালার তো অভাব নাই, হাজার রকমের মালা। তো দেখেন শামুকগুলো এক এক রকমের শামুক এখানে সুন্দরই লাগতেছে, একটু ধরে ধরে দেখতেছি।
খুব সুন্দর সুন্দর, তাই না? শামুকগুলা ভালো লাগতেছে। আসলে শামুক আমার অনেক পছন্দের। তো এখানে দেখেন শামুকের চুড়ি আছে, মালা আছে, কত হাজার রকমের মালা রেডি করছে, মানে বলার মতন না। খুব সুন্দর লাগতেছে, ঝুলায় ঝুলায় রাখছে। তো অনেক সময় ছোটরা আসলে এগুলো পছন্দ করে নেয় মালাগুলা, অনেক সময় আবার বড়রাও নিয়ে থাকে। এগুলো হচ্ছে শামুকের চুড়ি। আমি যদিও শামুকের চুড়িগুলো পরতে পছন্দ করি না, তবে এমনি দেখতেছি একটু। তো এখানে আসলাম কিছু জিনিস নেওয়ার জন্য, এগুলা নিয়েছিলাম শাহি চম্পাবিড়ি। আসলে শন পাপড়িগুলো খুব মজা, উনি বলছিল আমাকে একটা খেয়ে দেখতে, আমি খাচ্ছিলাম না, আমার ওরকম ভালো লাগে না কোনো দোকানে খেয়ে দেখতে, মজাই ছিল। ওখান থেকে আচার, চকলেট, শন পাপড়ি নিয়েছিলাম। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর এবার চলে আসলাম লাঞ্চ করার জন্য, লাঞ্চের টাইম হয়ে গেছে। তো এখানে একটা রেস্টুরেন্টে আসলাম আমরা সবাই মিলে। তো রেস্টুরেন্টটা হচ্ছে দ্বিতীয় তলায়, এদিকে সিঁড়ি বেয়ে উঠতে হচ্ছে। তো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে চলে যাচ্ছি। এখন সবাইকে নিয়ে আমি আস্তে আস্তে যাচ্ছি রেস্টুরেন্টে। তো দ্বিতীয় তলায় অবস্থিত রেস্টুরেন্টটা। তো আমি সিঁড়ি বেয়ে বেয়ে আস্তে আস্তে উপরে উঠলাম। এই যে দেখেন সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে সব কিছু সাজানো গোছানো, কিন্তু খাবারটা তেমন ভালো ছিল না। তো একদমই আসলে প্রথমে এসে আমি মনে করেছিলাম এখানের খাবারগুলো অনেক বেশি ভালো হবে পরিবেশটা দেখে। আসলে খাবার দেখে আমার মনটা এত যে বেশি খারাপ হয়ে গেছে বলার মতো না। আমি মনে হয় আমার লাইফে এরকম খাবার জীবনেও খাই নাই। তো দেখেন ডেকোরেশনটা অনেক সুন্দর লাগতেছে, কিন্তু সুন্দর লাগলে কি হবে, খাবারের মানটা একদম ফালতু। তো আমি জীবনে আর কখনো এখানে খাবো না প্রতিজ্ঞা করেছি। এত বাজে একটা রেস্টুরেন্ট, যদিও অনেক আসতেছে, বড় রেস্টুরেন্টের মধ্যে এটাই হচ্ছে একটা রেস্টুরেন্ট। তো সেজন্য এসেছিলাম ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে, ভালো খাবার পরিবেশন করবে এটা ভেবে, কিন্তু এসে আমার অনেকটা লস হয়ে গেল, খাবার তো একদমই খেতে পারি নাই। তো এতক্ষণ তো ভিডিও করলাম, এখন বসে যাচ্ছে, আমিও বসলাম, সবাই বসে যাচ্ছে এখানে খাওয়ার জন্য। দেখেন খাবারগুলো আসছে, আমি গরুর বিরিয়ানির অর্ডার করেছিলাম। এই যে দেখেন কয়েক পিস মাংস দিছে, আর ভাতগুলা দেখেন কি অবস্থা, ঠান্ডা মান্ডা, একটা একটা ডিম দিছে আর সালাদ। এখানে আম্মু সাদা ভাত নিছে, সাদা ভাতের সাথে পাইন্না ডাল দিছে, মুরগি রোস্ট দিছে এখানে, সোনালি মুরগি রোস্ট আর সাদা ভাত। তারপর এদিকে দেখেন বিরিয়ানির সাথে বলে ঝোল দিছে, এগুলো হচ্ছে আরেক ঠান্ডা, মানে কি বলবো, থার্ড ক্লাস খাবার যাকে বলে। যদিও ফিশ ছিল, ফিশ আমি নিই নাই, ওখানে অপরিষ্কার লাগে আমার থেকে, কোথাও ফিশ আমি খেতে পারি না, সেজন্য বাসায় ফিশ রান্না করা হলে, মাছ রান্না করা হলে আমি খাই, বাহিরের মাছগুলা খেতে ইচ্ছে করে না। খাবার তো নষ্ট করে চলে আসলাম, কিছুই খেতে পারি না আসলে, ফালতু খাবারগুলা তো বমি বমি ভাব আসছিল, সেজন্য এখানে এসে আমড়া মাখা নিছিলাম, পেয়ারা মাখা নিছিলাম, ঝাল ঝাল করে বেশি ঝাল দিয়ে। আবার এদিকে বাদামও নিচ্ছি, তো সেগুলা বসে বসে খেলাম এখানে সাগর পাড়ে এসে।
তো এগুলা খাওয়ার পর একদম বিকাল হয়ে গেছে 3টার পরে। দেখেন খুব মানে মানুষ এসে পুরাই গেছে এখানে, 3টা থেকে আসা শুরু করছে অনেক বেশি মানুষ। দেখেন কত মানুষ এসে পুরাই গেছে, একদম সিঁড়ি টিড়ি ভরে গেছে। তো আমরা যখন বালিতে হাঁটছিলাম সেখানে পানি ছিল না, এখন দেখেন সিঁড়ির পাশে পর্যন্ত পানি চলে আসতেছে, জোয়ার, এখন বিকালে নাকি জোয়ার হয়। তো টেবিল টেবিল ওগুলা ওনারা সরিয়ে নিচ্ছে, এই পাশে একদম পুরা ডুবে গেছে, যেখানে বালির উপর হাঁটছিলাম জোয়ার এসে একদম ভেসে যাচ্ছে। স্পিড বোট কতগুলো আসতেছে দেখেন, সবাই প্রস্তুতি নিচ্ছে ওগুলা চড়ার জন্য। তো আমি যদিও চড়ি নাই, আমার ভয় লাগে। তো এখন বিকাল 4টার মতো, এখানে নিয়ে নিলাম একটা চকবার। আমরা সবাই মিলে চকবার খাচ্ছি, যদিও আগে কোন আইসক্রিম খেয়েছিলাম, এখন চকবার খাচ্ছি হেঁটে হেঁটে। তো 4টার দিকে দেখেন বিকাল টাইমটা খুবই সুন্দর, বিকালবেলা অনেক মানুষজন আসে, খুবই ভালো লাগে আসলে। তো এখানে ঘুরে ঘুরে দেখতেছি ছোটদের আসলে এখানে চড়ার জন্য অনেক কিছু রাখছে, আনন্দ করতে পারে ছোটরা অনেক বেশি, এগুলাতে চড়তে পারে। তারপর দোলনা আছে, নৌকা আছে, এগুলাকে ঘোড়া বলা হয় মনে হয়। তারপর নৌকা, এখানে হচ্ছে দোলনা, ওই যে দেখেন লাইটিংও করছে। সন্ধ্যার দিকে অনেক সুন্দর লাগে এখানে, ভীষণ সুন্দর লাগে। তো দোলনাগুলো এখনো খালি, কয়েকজন চড়তেছে মাত্র। তো খুব সুন্দর লাগতেছে, অনেক লোকজন বিকালবেলা, অনেক দূর দূরান্ত থেকে মানুষ বিকালে বেশি আসে, সুন্দর লাগতেছে সব কিছু। আসলে অনেক আনন্দ করেছি এখানে, কি বলবো, অনেক কিছু আপনাদের সাথে শেয়ারও করতে পারতেছি না, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আবার অনেকে তো ধৈর্য শক্তি একটু কম, 2 মিনিটও দেখে না ভিডিও, 5 মিনিটের ভিডিও একটু ভালো করে দেখে না, আর 10-15 মিনিটের ভিডিও কি করে দেখবে, সেজন্য অনেকটা আমি এখানে এড করতে পারি না ভিডিও। তো আপনাদের যদি সামান্যটুকু ভালো লেগে থাকে, প্লিজ লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।